আপনি যা অর্জন করেন তা দিয়ে সাফল্য পরিমাপ করা যায় না, বরং সাফল্য বিবেচনা করা যায় এবং সেসব বাধার মুখোমুখি হয়েছেন, সেসব প্রতিকূলতার বিরুদ্ধে যে লড়াই চালিয়ে গেছেন তা দিয়ে। কিছু রাগ, অভিমান, অবহেলা ভালোবাসারই নামান্তর। অনেক খুব আবেগপ্রবণ, অল্প কিছুতে প্রিয় মানুষের সাথে রাগ অভিমান করে বসে। আর আপনি যদি ম্যাচিউর হন তবে এসব অবহেলাকে পজিটিভভাবে গ্রহণ করুন, কারণ রাগ অভিমান আপনার সম্পর্কে মজবুত করে। এসব রাগ অবহেলা উপভোগ করুন প্রিয় মানুষটি। মন খুলে মনের কথা বলার আগে একটু ভেবে কথাগুলো যাদের বলছো তারা তোমার কথা। কেউ দরিদ্রতার ভয়ে হারামকে বেছে নেয়, কেউ হারামের ভয়ে। শরীর যত বেশি নড়াচড়া করবে তাতেই শরীর সুস্থ থাকার আর মনটা যত বেশি স্থির থাকবে। জিহ্বার কোনো হাড় নেই, তবু এটি অনেকের হৃদয় ভাঙতে পারে। তাই কাউকে কিছু বলার আগে একটু ভেবেচিন্তে বলবেন। হঠাৎ করে ধনী হয়ে ওঠা মানুষগুলোর বাড়িতে ভুল করেও যাবেন না, তারা বাড়ির প্রত্যেকটা জিনিসের। জীবনের সব কিছুর বিনিময়ে যে মানুষটাকে চাইবে, একদিন সেই মানুষটাই তোমাকে সব থেকে। টাকা থাকাটা খুব জরুরি, কারণ ভালোবাসা, বন্ধুত্ব যে তোমার রাগ অভিমান আলাদা করে বুঝতে তোমাকে দিনের শেষে। সেসব মানুষকে পছন্দ করি যাদের সাথে শান্তিপূর্ণ। পৃথিবীর সবচেয়ে বড় যন্ত্রণা হলো মানসিক যন্ত্রণা। সে যন্ত্রণা যে ছেলের মাথায় একবার ফ্যামিলির আর টাকা টেনশন ধরে গেছে, তার বুক আর প্রেমের স্থান থাকে না। সত্যি এটাই যে জীবনে আমরা যা চাই তা সহজে পাই না, আবার যা সত্যি এটাও যে আমরা সেটাই চাই। আপনি পুরো দুনিয়ার সাথে লড়ে যে মানুষটার পক্ষে কথা বলবেন, ঠিক সে মানুষটাই সময় মতো। দুইজন মানুষকে সব সময় চিনে রাখুন। এক, যে আপনার বিপদের সময় আপনাকে ছেড়ে চলে গেছে। দুই, আপনি সফল হলে যে নিজে থেকে এসে সম্পর্ক গড়েছে। মনে রাখবেন, এই দুই প্রকারের লোক থেকে যত দূরে থাকবেন তত সুখে থাকবেন। কারো কথায় আকৃষ্ট হয়ে খুব সহজে থাকি আপন ভাবার মতো বোকামি আর দ্বিতীয়টি নেই, কেননা মানুষ মুখে যতটা বলে ততটা আপন হয় না।
জীবনকে বুঝতে চাইলে পিছনে ফিরে দেখো, আর জীবনকে। গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইচ্ছেগুলোকে স্বাধীনতা দাও, উড়তে দাও আকাশে, লোকের কথাকে কান দিও না। অতীত জানার পরে যে মানুষটি থেকে যাবে ভালোবাসাটা। মনের কথা অন্যকে যত কম বলা যায় ততই ভালো, কারণ মন বদলায়, কথা ফেরত নেওয়া যায় না। যদি কারোর কাছে করা যেত মন ভাঙারই নালিশ রোজ, তবে কোথাও না কোথাও দুঃখ বাড়ার চিহ্নস্বরূপ অশ্রু গালে ভাসছে প্রকাশ্যে লোক সমব্যথী। যে ব্যক্তি মন থেকে নিজেকে সুখী না ভাবে, সে ব্যক্তি রাজপ্রাসাদে থাকলেও সে সুখী হবে না। তুমি জানো তুমি সঠিক, তারপরেও তর্কে যেও না, কারণ তর্ক সমস্যা সমাধান জানে না, বরং আরও জটিল করে দেয়। আমি চোখ বড় বড় করে চাইলাম। ধ্রুব আর তার নিজের কথাতে থতমত খেয়ে গেলেন। পরে আবার নিজেই আবার নিজের হকচকে যায়। কি অদ্ভুত মানুষ উনি। ধ্রুব গলা পরিষ্কার করে কথা পাল্টানোর চেষ্টা করল। আপনার ছবি দেখিয়ে শিখেছি। ধ্রুব ছোট করে ওহ বলে চুপ করে গেলেন। আবারও নিস্তব্ধতায় আচ্ছন্ন হলো সারা ঘর। গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, কারণ গল্পের সাথে কথা বলার কোনো মেল পাবেন না। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মণিমা, তুলতুলের দুধের ফিটার আমি রেডি করে দিয়েছি, ঘুম থেকে উঠলে ওকে খাইয়ে দিও। আর হ্যাঁ, গোসল করানোর সময় পানি হালকা গরম করে নিও, পানি যেন বেশি গরম না হয় খেয়াল রেখো। মণিমা কপাল কুঁচকে বিরক্তিভাব নিয়ে আমার দিকে তাকালেন, ভারী কণ্ঠে বলেন, এখনই এমন অস্থির হয়ে পড়েছিস, তাহলে ক্লাসে মন বসাবে কিভাবে?
এত চিন্তা না করে চুপচাপ যা, দেরি হচ্ছে তোর। আর হ্যাঁ, ক্লাসে বসে বসে আবার তুলতুলকে নিয়ে অস্থির হোস না, ওর জন্য আমি আছি। আমি মাথা নিচু করে মলিন মুখে ধ্রুবর কাছে গেলাম। ধ্রুবর অদ্ভুত চাহনি আমার দিকে স্থির। আমি ধ্রুবর সাথে বেরিয়ে যেতে লাগলাম। দরজার কাছে এসে আবারও দাঁড়ালাম। মণিমার দিকে আহত দৃষ্টিতে তাকিয়ে মলিন কণ্ঠে বললাম, তুলতুল বেশি কান্নাকাটি করলে আমাকে কল দিও মণিমা। মণিমা খেপে গিয়ে রাগান্বিত গলায় বললেন, তুই এখন যাবি নাকি দেব এক চড়? কি শুরু করেছিস কতক্ষণ ধরে? আমি বলেছি তো আমি তুলতুলের খেয়াল রাখবো, তুই নিজের পড়াশোনায় মনোযোগী হওয়ার চেষ্টা কর। তুলতুলের জন্য তোর রেজাল্ট খারাপ হলে একদম তোর মায়ের কাছে দিয়ে আসবো তোকে, মনে থেকে যেন। এখন যা, আরেকটা কথা বললে খবর আছে। আমি হতাশ নিঃশ্বাস ফেললাম। এই কয়দিন তুলতুলকে ছাড়া এক মুহূর্তের জন্য কোথাও যাইনি। আজ তুলতুলকে রেখে বাইরে যাচ্ছি ভেবে মনটা খুঁতখুত করছে। তুলতুল কীভাবে থাকবে তা ভেবে চিন্তায় সব গুলিয়ে ফেলছি। ধ্রুব বিরক্ত হয়ে আমার হাত ধরে নিয়ে যেতে যেতে বলল, উফ তুলতুলের আম্মু আসো তো, তোমাকে কলেজে পৌঁছে দিয়ে আমাকে আবার অফিসে যেতে হবে। আমি থমথমে পায়ে ধ্রুবর সাথে হাঁটতে লাগলাম। ধ্রুব গাড়ির দরজা খুলে আমাকে বসিয়ে দিতে দিতে গম্ভীর কণ্ঠে বললেন, আর কিছুদিন পর হয়তো আপনার এক্সাম, ঠিকমতো পড়াশোনায় মন দিন, না হলে আম্মু ভীষণ রাগ করবে। আর তুলতুলকে নিয়ে চিন্তা করতে হবে না, আম্মু আগে ওর খেয়াল রেখেছে আর ভবিষ্যতেও রাখতে পারবে। আমি মাথা নিচু করে রাখলাম। মেয়েটাকে ছাড়া এক মুহূর্ত মন টিকছে না। এতক্ষণ কিভাবে থাকবো তাই বুঝতে পারছি না। তুলতুল ঘুম থেকে উঠে আমাকে না দেখলেই হয়তো মাম্মা মাম্মা বলে কান্নাকাটি শুরু করবে। তখন কি মণিমা ওকে সামলাতে পারবে? সাত পাঁচ ভাবতে ভাবতে ভার্সিটি এসে পড়লাম। ধ্রুব গাড়ি থামিয়ে সহজ গলায় বললেন, আচ্ছা সাবধানে থাকবেন, আর কোনো প্রয়োজন হলে আমাকে কল দিন। আমি ইতস্ত করে মিনমিনিয়ে বললাম, আপনার নাম্বার আমার কাছে নেই। ধ্রুব অবিশ্বাসের চোখে আমাকে তাকালেন, মাথা নাড়িয়ে ক্ষীণ স্বরে প্রশ্ন করলেন, আমার নাম্বার মানে? আপনার হাজব্যান্ডের নাম্বার আপনার কাছে নেই? আমি তার দিকে থেকে দৃষ্টি নামিয়ে ডানে বাঁয়ে মাথা নাড়ালাম। ধ্রুব বোধ হয় হতাশ হলেন। ছোট করে একটা তপ্ত শ্বাস ফেলে আমার দিকে হাত বাড়ালেন। আমি না বুঝে ওনার হাতের দিকে বিস্ময় নিয়ে তাকিয়ে রইলাম। ধ্রুব এবার বিরক্ত প্রকাশ করলেন। হাত নাড়িয়ে বিরক্তিমাখা কণ্ঠে বললেন, ফোন দিন, আপনার ফোন।
আমি কিছুক্ষণ স্থির থেকে ফোন বের করে ওনার হাতে দিলাম। তিনি আমার ফোনে কিছু একটা করলেন। খানিকক্ষণ পর আমার ফোন দিয়েই নিজের একটা সেলফি তুললেন। তারপর আবারও ফোনে কিছু একটা করে আমার দিকে বাড়িয়ে দিলেন। আমি ফোন হাতে নিয়ে ভীষণ আগ্রহের সাথে ফোনের স্ক্রিনে তাকালাম। ধ্রুব তার নাম্বার সেভ করে দিয়েছে আমার ফোনে। খুব সুন্দর করে তুলতুলের আব্বু লিখে নিজের ছবি দিয়ে সেভ করেছে নাম্বার। আমি ফোন থেকে চোখ তুলে বিস্ময় নিয়ে তাকাই ধ্রুবর দিকে। নির্লিপ্ত তার চাহনি। তিনি কি আমার উপর অধিকার খাটাচ্ছেন, আদর্শ স্বামী হওয়ার চেষ্টা করছেন, নাকি এমনিতেই বিনা কারণে এমন করছেন? কি হলো যান, দেরি হচ্ছে তো আপনার আমার দুজনের। আমাকে পরেও দেখতে পারবেন, অনেক সুযোগ আছে দেখার। আমার তীক্ষ্ণ চাহনি ওনার থেকে নিক্ষেপ করে বিনা বাক্যে ব্যয় গাড়ি থেকে নেমে গেলাম। ধ্রুব খানিকটা ঝুঁকে এসে বললেন, ক্লাস শেষে অপেক্ষা করবেন, আমি এসে আপনাকে নিয়ে যাব। আমি হালকা করে মাথা নাড়িয়ে সম্মতি জানাতে তিনি চলে গেলেন। আমি দীর্ঘশ্বাস ফেলে অলস ভঙ্গিতে ভার্সিটির ভিতরে আসলাম। অডিটোরিয়ামের দিকে আসতে কারো আকর্ষণ করা ডাকে আমি থমে দাঁড়িয়ে গেলাম। ধক করে কেঁপে উঠল বুক। ভার্সিটি আসতে পুরনো স্মৃতি চারপাশ থেকে আঁকড়ে ধরতে লাগলো। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়।